একসময় একজন পাথর কাটার লোক ছিল যে প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করত, হাতুড়ি ও ছেনি দিয়ে পাথর ভাঙত। তার কাজ ছিল কঠিন এবং অগ্রগতি বেদনাদায়কভাবে ধীর বলে মনে হতো। প্রায়শই সে তার সাফল্যের ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে। একদিন, বিশেষ করে একগুঁয়ে পাথর ভাঙার চেষ্টা করার সময়, পাথর কাটার লোকটি বারবার আঘাত করে, কিন্তু পাথরটি ভাঙার কোনো লক্ষণ দেখা গেল না। হতাশ হয়ে সে সন্দেহ করেছিল যে তার প্রচেষ্টা আদৌ কোনো পরিবর্তন আনছে কিনা। যখন সে হাল ছেড়ে দিতে যাচ্ছিল, তখন একজন বয়স্ক এবং অভিজ্ঞ পাথর কাটার পাশ দিয়ে চলে গেল এবং দেখতে থামল। সে বলল, চালিয়ে যাও, তুমি যতটা ভাবছ তার চেয়েও কাছে। লোকটির কথায় উৎসাহিত হয়ে পাথর কাটার লোকটি আবার পাথরটিকে আঘাত করল। এক একতম আঘাতে পাথরটি হঠাৎ দুটি নিখুঁত অংশে বিভক্ত হয়ে গেল। ছোট পাথর কাটার ফলাফল দেখে অবাক হয়ে গেল, কিন্তু বয়স্ক লোকটি জেনেশুনে হেসে বলল, শুধু এক একতম আঘাতেই পাথরটিকে ভেঙে দেয়নি, এটি তার আগের প্রতিটি আঘাত ছিল। তোমার প্রতিটি প্রচেষ্টা তোমাকে সাফল্যের আরও কাছে এনেছে।